ওমানে হৃদরোগে আক্রান্ত হয়ে কুমিল্লা ১৪ গ্রামের রেমিটেন্স যোদ্ধা ফাহেদুল ইসলাম মৃত্যুবরণ করেছেন। গত বুধবার নিজ বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ ৯ বছর পর দেশে ফিরে তার বিয়ে করার কথা থাকলেও সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। নিহত ফাহেদুল ইসলাম উপজেলার বাতিসা ইউনিয়নের দেবীপুর গ্রামের মিজানুর রহমান ও পারুল বেগম দম্পতির ৫ সন্তানের মধ্যে বড় ছিলেন। তিনি ২০১৩ সাল থেকে ওমানে কর্মরত ছিলেন এবং সর্বশেষ ২০১৬ সালে দেশে এসেছিলেন। পরিবার সূত্রে জানা যায়, এবারে ছুটিতে দেশে ফিরলে ফাহেদুলের বিয়ের পরিকল্পনা ছিল। বুধবার রাতে অসুস্থ হয়ে পড়লে স্থানীয় পুলিশ তাকে লিওয়া এক্সটেন্ডেড হেলথ সেন্টারে নিয়ে যায়, যেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছেলের আকস্মিক মৃত্যুতে তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। ফাহেদুলের মরদেহ দেশে ফিরিয়ে আনতে তার পরিবার বাংলাদেশ সরকার ও মাস্কাটস্থ দূতাবাসের সহযোগিতা কামনা করেছে।